পুরাতন খড়কুটার একটা মানে ইয়ে দেওয়া আছে, একটা এক জায়গায় জমা করা আছে। সবচেয়ে বেশি প্রায় ষাট ভাগ খাবার তার পরিবার দেখায়, কিন্তু আমাদের কিন্তু জায়গা আছে, কিন্তু আমরা খাই।
وأنزل الماء فلا تجعلوا তোমাদের জন্য আকাশকে ছাদ স্বরূপ বানিয়েছেন আর জমিনে ফল ফসল উৎপন্ন করে তোমাদের রিজিকের ব্যবস্থা করে থাকেন।
ইসলাম অতিরিক্ত পরিচালক কৃষি সম্প্রসারণ
খাবারের শ্রেণীগুলো।
Programme on Agricultural and Rural
এছাড়া এই যে সোনালী একশো দিন, এটা
জনাব ডাক্তার মাহবুব ইসলাম অতিরিক্ত পরিচালক কৃষি সম্প্রসারণ।
আমরা আমরা সেটা খাইতে পারছি না, পারছি না মানে আমাদের কেনার মতো সামর্থ্য নাই। আর একটা যে বাজারে যে সবজিটা আছে এটা আমার হয়তো পছন্দ না। আর আমি যদি নিজের বাড়িতে করতে পারতাম তাহলে আমি সকালে তুলে নিয়ে আসতাম, আমি দুপুরে আমি সকালে খাইতে পারতাম। এই যে সুযোগ, এই সুযোগ তৈরি করার জন্য এখানে পুষ্টির উপর প্রশিক্ষণ দেওয়া হয়। এখানে আসলে আপনার এন্টারপ্রেনারশিপ, আপনারা জানেন যে উদ্যোক্তা তৈরি করা। এখানে আমরা একটা কাজ করছি, এবার আমরা মোরেলগঞ্জ উপজেলায় এক জায়গায় বিশ একর জমিতে আমরা আউশ ধান করছি, একশো ছয় ধান। এখানে একটা কিন্তু কথা মোসাদ্দেক বলছে যে যত আমরা ধান আবাদ করব, ধান সেটা আউশ আমন বড় যাই হোক, সেটার হইতে হবে একশোর উপরে জাতগুলা, মানে একদম আধুনিক উচ্চ ফলনশীল জাত হইতে হবে। এর নিচে কোনো জাত দিয়ে প্রদর্শনী করার কোনো সুযোগ নাই এবং করতে পারবেও না কেউ এটা।